হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ইসলামী ব্যাংকের একটি নতুন কার্ড নিয়ে আলোচনা করব। সেই কার্ডটা হচ্ছে ইসলামী ব্যাংকের এই হজ কার্ড। দেখতে পাচ্ছেন, যারা নতুন করে হজে যাচ্ছেন বা হজে যাবেন এরকম নিয়ত করছেন, তাদের জন্য কিন্তু এই ইসলামী ব্যাংকের এই হজ কার্ডটি খুবই ইফেক্টিভ, খুবই প্রয়োজনীয় একটি কার্ড এবং খুবই হেল্পফুল একটি কার্ড, কারণ এটাতে হজের বিভিন্ন রকম ফ্যাসিলিটিস রয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। এই কার্ডটা কীভাবে পাবেন, কত টাকা চার্জ রয়েছে, এটার ফ্যাসিলিটিস কী কী এবং এটা কীভাবে ডলার এন্ডোর্সমেন্ট করবেন বা ইন্টারন্যাশনাল কারেন্সি কীভাবে ইউজ করবেন, এই সমস্ত বিস্তারিত। তো সম্পূর্ণ ধারণা পেতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো মূল আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো এই কার্ডটা বিস্তারিত আমরা একটু কম্পিউটার স্ক্রিন থেকে দেখবো, সেখানে ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া রয়েছে। তো চলুন আমরা সেখানে চলে যাই, সেখান থেকে বিস্তারিত দেখে নিই আসলে এই কার্ডটা ফ্যাসিলিটিস এবং চার্জ কী কী রয়েছে। তো তার জন্য হচ্ছে প্রথমে আমাদের ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে হচ্ছে ওয়েবসাইটটা হচ্ছে W W W dot Islami bank B D dot com. এই ওয়েবসাইটে আমরা চলে আসবো, যেটা তো অলরেডি আমরা চলে এসেছি। এখানে আসার পরে এই কার্ড সেকশনে দেওয়ার সার্ভিস দেখার জন্য এই কার্ড সেকশন, এই কার্ড অপশনে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করার পরে আপনি এই প্রিপেড কার্ড এই অপশনে যেতে হবে। এখানে আমরা চলে আসলাম। প্রিপেড কার্ডে আসার পরে এই প্রিপেড কার্ডের এখান থেকে আরও কয়েকটা ক্যাটাগরি থাকবে, credit card, debit card, prepaid card. সেখান থেকে আপনি প্রিপেড কার্ডের ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এই যে নিচের দিকে একটু স্ক্রলিং করলে দেখতে পারবেন হজ প্রিপেড কার্ড নামে কিন্তু একটি কার্ড রয়েছে। এটাই হচ্ছে সেই হজ কার্ড, যেটা দিয়ে খুব সহজেই আমরা হজের জন্য এটা থেকে ফ্যাসিলিটিস নিতে পারবো। তো এখানে এই আরও বেশ কিছু কার্ড রয়েছে, নিচের দিকে দেখতে পারবেন যে মাস্টার কার্ড রয়েছে, সেলফিনের ভার্চুয়াল কার্ড রয়েছে, দেন হচ্ছে স্মার্ট পার্কিং কার্ড, আরও বেশ কিছু কার্ড রয়েছে। তো আমরা হজ কার্ড বিষয়ে জানবো আজকে, হজ কার্ডটার বিষয়ে। তো এখানে যে নিচের দিকে দেখুন যে নো মোর একটা অপশন আছে, এই অপশনে চলে যাব। তো অপশন আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কি ফিচার অ্যান্ড বেনিফিট লেখা আছে। তো বেনিফিটগুলো হচ্ছে অর্থাৎ আমাদের কী কী সুবিধা এবং রিকোয়ার্ড ডকুমেন্টস এবং কার্ড ইউজেস ইনস্ট্রাকশন সহ আরও বেশ কয়েকটি অপশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে ফিচার এবং বেনিফিটগুলো আগে দেখে নিই। প্রথমে আছে withdraw Saudi riyals from A T Ms in Saudi Arabia, অর্থাৎ সৌদি আরব থেকে আপনি যে কোনো এটিএম থেকে সৌদিয়ান সৌদি রিয়াল উইথড্র করতে পারবেন খুব সহজেই। দেন আছে হচ্ছে make payment including Hajj related expense through P O S machine, অর্থাৎ পজ মেশিনের মাধ্যমে আপনি হজ রিলেটেড যে কোনো এক্সপেন্স এই কার্ডটা দিয়ে করতে পারবেন। দেন আছে হচ্ছে ম্যাক্সিমাম লোডিং লিমিট বারোশো ইউএস ডলার অ্যাপ্রক্স দেড় লাখ টাকা, অর্থাৎ সর্বোচ্চ আপনি এই কার্ডে বারোশো ডলার ইউএস বারোশো ইউএস ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় দেড় লাখ টাকার মতো। তারপর আছে হচ্ছে Existing bank account not required, অর্থাৎ এই কার্ডটির জন্য আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে না, সহজেই আপনি কার্ডটি পেতে পারবেন। তারপর হচ্ছে no card issuance or closures fee, অর্থাৎ এই কার্ডটা ইস্যু করার জন্য এবং ক্লোজ করার জন্য কোনো ফি লাগবে না, যেটা ব্যাংক কোনো চার্জ নেবে না। Fast and free endorsement service, এই কার্ডটা আপনি খুব দ্রুত এবং ফ্রিতে ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন, যেটা হজের জন্য স্পেশালি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে instant balance load and refund for unused funds, অর্থাৎ আপনি দ্রুত ব্যালেন্স লোড দিতে পারবেন ব্যাংক থেকে এবং হচ্ছে আনইউজড, অর্থাৎ আপনার যদি আনইউজড টাকা থেকে থাকে, ফান্ড থেকে থাকে, সেটা আপনি রিফান্ড করতে পারবেন, অর্থাৎ ফেরত নিতে পারবেন ব্যাংকের থেকে। তারপর হচ্ছে available and accepted at all Islami Bank branches and sub branches, অর্থাৎ এই কার্ডটা আপনি ইসলামী ব্যাংকের সকল শাখা এবং উপশাখা থেকে সহজেই নিতে পারবেন। তারপর হচ্ছে twenty four seven dedicated customer support, অর্থাৎ সবসময় আপনি চব্বিশ ঘন্টাই এই কার্ডের সাপোর্ট নিতে পারবেন ইসলামী ব্যাংকের কল সেন্টার থেকে, সেটা হচ্ছে one six two five nine. Then হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস, এখানে কী কী প্রয়োজন আপনার কার্ডটি নেওয়ার জন্য সেগুলো লেখা আছে। এখানে লেখা আছে copy of Hajj visa or other Hajj proof document, অর্থাৎ হজে যাওয়ার ভিসা এবং আদার যে কোনো ডকুমেন্টস হলেই আপনি কার্ডটি নিতে পারবেন, এটা লাগবে। Copy of national I D card and passport, আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি এবং পাসপোর্টের ফটোকপি লাগবে। দেন হচ্ছে two copies of passport size photograph, অর্থাৎ আপনার দুইটা পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে, ছবি। দেন হচ্ছে অ্যাক্টিভ লোকাল নাম্বার, অর্থাৎ আপনি যে বাংলাদেশে যে মোবাইল নাম্বার ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। আর কার্ড ইউজেস ইনস্ট্রাকশনে দেওয়া আছে, the card can be used in both Bangladesh and Saudi Arabia, the A T M or P O S must be Master Card supported, অর্থাৎ বাংলাদেশ এবং সৌদি আরবে আপনি ইউজ করতে পারবেন, তবে সেখানে অবশ্যই মাস্টার কার্ড সাপোর্টেড পজ বা এটিএম বুথ হতে হবে। তারপর হচ্ছে set and remember your PIN, without the correct PIN transaction will not be possible during Hajj. আপনার পিনকোডটা মনে রাখতে বলা হয়েছে, কারণ হচ্ছে পিনকোডটা ভুলে গেলে আপনি কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন না। Check balance and functionality of your card at any branch, sub branch or A T M Bangladesh before departure, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করার আগে আপনাকে অবশ্যই ব্রাঞ্চ বা সাব ব্রাঞ্চ থেকে আপনার কার্ডের সব ব্যালেন্স বা ফাংশনালিটি দেখে নেবেন। দেন হচ্ছে keep the card secure and avoid exposure to water or liquids, অর্থাৎ পানি থেকে কার্ডটি সিকিউর রাখতে বলা হয়েছে, দূরে রাখতে বলা হয়েছে। Never share card image of full card number with anyone, কারোর সাথে কার্ডের ছবি এবং ফুল নাম্বার শেয়ার করবেন না। Treat the card like a valuable asset, অর্থাৎ এটা আপনার একটি মূল্যবান সম্পদ, সেভাবে রাখুন। Seek assistance from a trusted person if unfamiliar with card usage, অর্থাৎ আপনার ফ্যামিলির বাইরে কাউকে কার্ডটা দিবেন না এবং বিশ্বাস করেন না এরকম লোককে দিবেন না। Always retrieve the card after A T M transaction, A T M ট্রানজ্যাকশনের পরে প্রত্যেকবার কার্ডটি ঠিকমতো দেখে ফেরত নেবেন। If lost or stolen report immediately via WhatsApp, Viber, imo, অর্থাৎ আপনার কার্ডটি যদি চুরি হয়ে যায় বা হারিয়ে যায় অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ভাইবার, ইমোর মাধ্যমে ব্যাংকের অফিসে জানাতে হবে। If blocked due to incorrect PIN, contact customer center. আপনার ইনকারেক্ট পিনের জন্য যদি কার্ড পিনকোডটা ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ইসলামী ব্যাংকের কাস্টমার সেন্টারে কথা বলুন। এই ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে। দেন হচ্ছে নিচে আছে কাস্টমার সাপোর্ট। আপনি হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমোতে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এটাতে টোয়েন্টি ফোর সেভেন অর্থাৎ চব্বিশ ঘন্টায় সপ্তাহে সাত দিন আপনি কাস্টমার সাপোর্ট পাবেন। নাম্বার দেওয়া রয়েছে, এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং নিচে সব ধরনের ইসলামী ব্যাংকের কল সেন্টার নাম্বার দেওয়া রয়েছে। আপনি সহজেই এদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনার এতটুকু প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন অবশ্যই। আর অবশ্যই এই ধরনের নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। Till then take care self, আল্লাহ হাফেজ।